এগুলা ওয়াশের মধ্যে ফেন্সি আইটেম, এগুলা 14-16 থেকে শুরু করে 28-32 পর্যন্ত কিন্তু সাইজ পেয়ে যাবেন। এগুলা হচ্ছে নেটের মধ্যে 16-20 সাইজের পার্টি ফ্রক, 16-20 সাইজের হিউজ পরিমাণ। এগুলো হচ্ছে চন্দ্রির মধ্যে, চন্দ্রি হচ্ছে 2025 সালের একটা হট কেক, রিজনেবল প্রাইসের মধ্যে খুবই ভালো কোয়ালিটির প্রোডাক্ট এগুলো। এই বছরের সব থেকে মোস্ট ট্রেন্ডিং এবং সব থেকে ভাইরাল প্রোডাক্ট হচ্ছে এই জিমিচু প্রোডাক্ট। মানুষ কোয়ালিটি বুঝে, সকল দোকানদাররা কিন্তু এখন কোয়ালিটি বুঝে। কোয়ালিটিফুল প্রোডাক্ট ছাড়া কিন্তু আসলে এখন বিজনেস করতে গেলে আসলে টিকে থাকা মুশকিল। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। লিলি কিডসের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। তো এই রমজান মাসে, এই রমজান ঈদে আপনাদের শোরুমকে সাজানোর জন্য যত রকমের কিডসের প্রোডাক্ট প্রয়োজন সব আমাদের শোরুমে পেয়ে যাবেন। তো আজকের ভিডিও থাকবে শুধুমাত্র শোরুম ওনার ভাইদের জন্য। আমরা আমাদের নিজস্ব কারখানায় তৈরি প্রোডাক্টগুলো শুধুমাত্র পাইকারি বিক্রি করে থাকি। যারা শোরুমের জন্য ভালো কোয়ালিটির প্রোডাক্ট খুঁজতেছেন আপনাদের শোরুম সাজানোর জন্য, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজকের ভিডিওর মাধ্যমে আমরা আমাদের কিছু প্রোডাক্টের সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। তো প্রথমে আমরা বর্তমানে খুবই জনপ্রিয় স্কার্ট দিয়ে শুরু করি। তো এটা হচ্ছে ডেনিমের স্কার্ট, ডেনিমের সাথে কিন্তু এখানে জর্জেটের ইনার দেওয়া হয়েছে, একদম চায়না কোয়ালিটির মধ্যে কিন্তু করা এই প্রোডাক্টগুলো। এগুলো সব আমাদের দেশীয় প্রোডাক্ট, আমরা চায়না প্রোডাক্টের রেপ্লিকা কিন্তু করে থাকি। এছাড়া আমাদের কাছে হিউজ পরিমাণ কিন্তু পার্টি ড্রেস পাবেন। তো এখন বর্তমানে হচ্ছে 2025 সাল, 2025 সালে এসে বিজনেস করে টিকে থাকতে হলে কিন্তু ট্রেন্ডি পোশাক নিয়ে আপনার বিজনেস করতে হবে। এগুলা ওয়াশের মধ্যে ফেন্সি আইটেম, এগুলা 14-16 থেকে শুরু করে 28-32 পর্যন্ত কিন্তু সাইজ পেয়ে যাবেন ভাই। এগুলো খুবই খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট ভাই, বর্তমান মার্কেটের হট কেকও বলতে পারেন এই ওয়াশের ফ্রকগুলোর মুখে। ওয়াশের ফ্রকের মধ্যে আমাদের কাছে মিনিমাম 50টা ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাবেন। এগুলো হচ্ছে নেটের মধ্যে 16-20 সাইজের পার্টি ফ্রক, 16-20 সাইজের হিউজ পরিমাণ ড্রেস আমাদের কাছে কিন্তু পাবেন। তো আমাদের কাছে আপনারা 170 টাকা থেকে শুরু করে 1300 টাকা পর্যন্ত প্রোডাক্ট পাবেন। তো যে শোরুমে 1300 টাকা হোলসেল প্রাইসের প্রোডাক্ট পাওয়া যায়, তাহলে সেখানে কিন্তু আসলে মুখে বলার কিছু নেই কীরকম কোয়ালিটিফুল প্রোডাক্ট কিন্তু আমরা সেল করি। এগুলো হচ্ছে চন্দ্রির মধ্যে, চন্দ্রি হচ্ছে 2025 সালের একটা হট কেক, সীমিত মানে রিজনেবল প্রাইসের মধ্যে খুবই ভালো কোয়ালিটির প্রোডাক্ট এগুলো। এই চন্দ্রির মধ্যে অনেকগুলো ডিজাইন আমাদের রয়েছে, এগুলো 370 টাকা থেকে শুরু করে 28-32 সাইজ কিন্তু আমাদের কাছে হয়ে থাকে। এগুলো হচ্ছে জিমিচু প্রোডাক্ট। জিমিচুর মধ্যে এই বছরের সব থেকে মোস্ট ট্রেন্ডিং এবং সব থেকে ভাইরাল প্রোডাক্ট হচ্ছে এই জিমিচু প্রোডাক্ট। জিমিচু প্রোডাক্টের মধ্যে আমাদের কাছে কি পরিমাণ ডিজাইন আছে সেটা যারা শোরুমে সরাসরি আসবেন তারাই কিন্তু আসলে দেখতে পাবেন। এটাও জিমিচুর মধ্যে আরও একটা প্রোডাক্ট। জিমিচু মানেই কিন্তু হচ্ছে এবারের ভাইরাল প্রোডাক্ট। তো এখন কিন্তু আর আগের কিন্তু আসলে বিজনেস থিওরি নেই যে আপনি একটা সস্তায় বস্তা ভরবেন, স্বল্প দামে প্রোডাক্ট নিয়ে হিউজ পরিমাণ প্রফিট করবেন। এখন কিন্তু ওই যুগ নেই। এখন অনলাইনে সকল মানুষ সচেতন, সকল মানুষ কোয়ালিটি বুঝে, সকল দোকানদাররা কিন্তু এখন কোয়ালিটি বুঝে। কোয়ালিটিফুল প্রোডাক্ট ছাড়া কিন্তু আসলে এখন বিজনেস করতে গেলে আসলে টিকে থাকা মুশকিল। হয়তো আপনি সাময়িক সময়ের জন্য কাস্টমার পাবেন, কিন্তু যখন একটা প্রোডাক্ট নিয়ে কাস্টমার কোয়ালিটিটা পাবে না, তখন কিন্তু আপনার শোরুমে কিন্তু ব্যাক করবে না। তো সেক্ষেত্রে একটা রিপিট কাস্টমার পেতে হলে আপনাকে অবশ্যই অবশ্যই ট্রেন্ডি এবং কোয়ালিটিফুল প্রোডাক্ট নিয়ে কাজ করতেই হবে। এছাড়া কিন্তু এখন বর্তমানে বিজনেসের কিন্তু কোনো বিকল্প নেই। তো এগুলো জিমিচু প্রোডাক্টের মধ্যে deep colour, light colour, huge পরিমাণ ডিজাইন কিন্তু আমাদের রয়েছে। তো আমাদের পার্টি ফ্রকগুলো সাইজ শুরু হয়ে থাকে 14-16 থেকে শুরু করে 28-32 সাইজ পর্যন্ত কিন্তু আমরা পার্টি ড্রেস কিন্তু আমাদের এখানে পাবেন। তো আমরা মূলত কিডস গ্রুপ নিয়ে কাজ করি, তো শুধুমাত্র মেয়েদের প্রোডাক্ট যে সেল করি এমন না, আমাদের কাছে একদম নিউবর্ন অ্যাঙ্কার সেট থেকে শুরু করে একদম 28-32 সাইজ পর্যন্ত আপনার গেঞ্জি সেট বলেন, ফ্রক বলেন, হিউজ পরিমাণ কালেকশন কিন্তু পেয়ে যাবেন। তো আমরা যতগুলো কালেকশনে দেখাচ্ছি এগুলো হচ্ছে জাস্ট একটা ধারণা দেওয়ার জন্য। একটা ভিডিওর মাধ্যমে কিন্তু কখনো একটা শোরুমের সকল প্রোডাক্ট তুলে ধরা সম্ভব না। আমরা ভিডিও দিচ্ছি একটা আইডিয়ার জন্য যে আমাদের কাছে এই ধরনের কোয়ালিটির প্রোডাক্ট আপনারা পাবেন। তো যারা আমাদের ইমুতে বা হোয়াটসঅ্যাপে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আমাদের এই প্রোডাক্টগুলোর হিউজ পরিমাণ ডিজাইন রয়েছে, আমরা ছবিগুলো পাঠিয়ে দিব। যার যে প্রোডাক্ট পছন্দ হবে আপনারা চাইলে সরাসরি আমাদের শোরুমে এসেও কিন্তু প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আর যাদের পক্ষে আসা সম্ভব না, আজকে হচ্ছে দ্বিতীয় রমজান, মানে আমাদের শোরুম ওনার ভাইদের হাতে কিন্তু আর 10 থেকে 15 দিন সময় রয়েছে। 20 রমজানের পরে কিন্তু তাদের ঢাকা আসার সুযোগ নেই। তো সেক্ষেত্রে আপনাদের যে শর্ট আইটেমগুলো কীভাবে নেবেন, লিলি কিডসের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন, আমরা ছবি পাঠিয়ে দিব, আপনারা সিলেক্ট করে দিবেন, আপনাদের ঠিকানা কিন্তু একদম হোম ডেলিভারি কিন্তু চলে যাবে বাংলাদেশের 64 জেলায়। এগুলো সবই হচ্ছে কিডস আইটেমের মেয়েদের ফেন্সি পার্টি ফ্রক, এটাও জিমিচু প্রোডাক্টের মধ্যে। তো এগুলার বাইরেও কিন্তু আমাদের কাছে হিউজ হিউজ ডিজাইন রয়েছে। আমি জাস্ট আইডিয়ার জন্য আপনাদের এখানে 15-20টা ডিজাইন দেখিয়ে দিয়েছি। এছাড়া এখন বর্তমানে যে ওয়াশের ফ্রকগুলোর কিন্তু হিউজ ডিমান্ড কিন্তু আমাদের কাছে রয়েছে। আমাদের লিলি কিডস হচ্ছে মূলত প্রোডাক্টের সাথে ডাইরেক্ট ইনভলভ। তো সেক্ষেত্রে আমরা যখন একটা প্রোডাক্টের প্রাইসটা বলে দিব, আমাদের যারা শোরুম ওনার বাইরে রয়েছেন তারা কিন্তু এই ঈদের মৌসুমে প্রোডাক্ট নিয়ে প্রফিট করাটা কিন্তু ডিফিকাল্ট হয়ে যাবে, যার কারণে আমরা প্রাইসগুলো হাইড রাখতেছি। তবে জাস্ট যদি আইডিয়া দিই, 170 টাকা থেকে শুরু করে 1300 টাকা পর্যন্ত পার্টি ফ্রক আমাদের লিলি কিডস আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র পাইকারি শোরুম ওনার বাইরের জন্য। অনেকে কিন্তু শোরুম সাজানোর জন্য প্রোডাক্ট পারচেসের জন্য আসতে চাচ্ছেন ঢাকা শহরে। তো আসতে হলে প্রথমেই ঢাকার প্রাণ কেন্দ্র আপনাদেরকে গুলিস্তানে আসতে হবে। গুলিস্তানে এসে ট্রেড সেন্টার মার্কেটের পঞ্চম তলায় 50 নম্বর দোকান লিলি কিডস। কারোর লোকেশন বুঝতে অসুবিধা হলে জাস্ট কন্ট্যাক্ট নাম্বার একটা কল দিবেন, ইনশাল্লাহ আমরা গুগল ম্যাপের লোকেশনটা দিয়ে দিব। অথবা যারা আসতে পারবেন না, যে না এখন ঈদের মৌসুম আমাদের বেচা কেনার হিউজ প্রেশার, ঢাকা আসা সম্ভব হচ্ছে না, তো দয়া করে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। যত প্রোডাক্ট রয়েছে, গেঞ্জি সেট থেকে শুরু করে জিরো ফ্রক বলেন, এ ধরনের অ্যালেক্সের প্রোডাক্ট বলেন, ওয়াশ প্রোডাক্ট বলেন, কটন প্রোডাক্ট বলেন, যাই আপনাদের বাইল শর্ট, যে আমার এই দোকানের এখন আজকে এই বাইলটা শর্ট, ভাই আমাকে ছবি পাঠান, আমি পাঠিয়ে দিব, আপনি আপনার শোরুমে বসে প্রোডাক্ট পেয়ে যাবেন। স্টেড ফাস্টের মাধ্যমে প্রয়োজন আপনাদেরকে দোকানে আমরা প্রোডাক্ট পৌঁছে দিব। তো এখন হচ্ছে কিছু কটনের আমরা ফেন্সি প্রোডাক্ট দেখাই। এগুলো কটনের মধ্যে মেশ, চায়না মেশ অ্যাটাচ করা কিন্তু এগুলা, এবং প্রত্যেকটার সাথে কিন্তু দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির ওয়াশের প্যান্ট ইউজ করা হয়েছে। এই ওয়াশের মধ্যে আমাদের এগুলো কিন্তু লিলি কিডসের তৈরি প্রোডাক্ট। এই ওয়াশের মধ্যে কিন্তু আমাদের হিউজ পরিমাণ কিন্তু আপনারা ডিজাইন পাবেন। এগুলো হচ্ছে লিলেন ওয়াশ, এটা কিন্তু লিলেন প্লাস নিট দুটার অ্যাডজাস্টে খুবই ট্রেন্ডি। এগুলো কিন্তু অতটা গর্জিয়াস না, বাট খুবই কোয়ালিটিফুল। মানে যারা সিম্পলের মধ্যে শোরুমের জন্য কোয়ালিটিফুল প্রোডাক্ট চাচ্ছেন তাদের জন্য হচ্ছে এই প্রোডাক্টগুলো। এগুলোর মধ্যে আমাদের কাছে হিউজ পরিমাণ ডিজাইন রয়েছে। তো এখন অনেকে বলবেন ভাই শুধু মেয়েদের প্রোডাক্ট দেখাচ্ছেন, ছেলেদের প্রোডাক্ট কই? তো আসলে আজকের আমাদের টার্গেটে হচ্ছে পার্টি ফ্রক দেখাবো, কারণ পার্টি ফ্রকটা একটা ভালো ভাইল কিন্তু পাওয়া যায় না যখন রমজান চলে আসে। তো গেঞ্জি প্রোডাক্টের কিন্তু হিউজ ডিজাইন রয়েছে, এগুলো আসলে ছবি ফাটানোর কিছু নেই।
আপনারা বলবেন, আমরা ভিডিও কলের প্রয়োজনে দেখিয়ে দিব। হিউজ পরিমাণ ছেলেদের কিন্তু আইটেম রয়েছে। এই যে ভাই, এগুলো সবই গেঞ্জি সেট কিন্তু, কুটি সেট বলেন, কলারওয়ালা, গোল গলা, জিন্স প্যান্ট, যত রকমের গেঞ্জি সেট প্রয়োজন আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন। তো আজকের ভিডিওতে আমরা পার্টি ফ্রকের জন্য করেছি, যাদের পার্টি ফ্রক প্রয়োজন তারা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ বাজারে সব থেকে কমে আপনাদেরকে সব থেকে কোয়ালিটি ফুল ট্রেন্ডি পোশাকটা আপনাদের হাতে আমরা লিলিকিস থেকে পৌঁছে দিব। সালামু আলাইকুম।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।